হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? Welcome my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকালবেলা ঘুম থেকে উঠে তড়িঘড়ি করে চলে গেছি বাজারে। মাছ বাজারে আগুন লেগেছে, যাই দেখি মাছ বাজারে আগুন লেগেছে। মাছের দাম এত এত, দেখো মাছ এনেছি, এই ইলিশ মাছের দাম নিয়েছে একশো টাকা। একটু রুই মাছও এনেছি, কারণ মেয়েটা ইলিশ মাছ খেতে পারে না, এত কাটা। তারপর চলে আসলাম বটি নিয়ে কলপারে কাটতে। সবাই কিন্তু এই কাজটা করতে পারে না মাছ কাটতে, কিছু কিছু মানুষ আসে মাছটা কেটে নিয়ে আসে, আমিও কেটে নিয়ে আসি, কিন্তু সবসময় তো কেটে আনা যায় না, এত ভিড়। তারপরে দেখো মাছ কেটে নিচ্ছে আমি আর আমার মেয়ে মিলে। বাড়িতে হাজব্যান্ড, আমি আর মেয়ে। হাজব্যান্ড গেছে কাজে, মেয়ে আর আমি, তো আমি যেখানে মেয়ে সেখানে। তো মাছগুলো কেটে নিচ্ছি, মাছগুলো কেটে ধুয়ে চলে যাব রান্নাঘরে, কিন্তু রান্না করবো না, মাছগুলো ভেজে রেখে দেবো। আমি একটু পরে রান্না করবো, তখন তোমাদের রান্নার ভিডিওটা দেখাবো যে আমি ইলিশ মাছ দিয়ে কী রান্না করেছি আর রুই মাছ দিয়ে কী রান্না করেছি। চলো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর রান্নার ভিডিওটা আমি পরের পার্টে দিচ্ছি, নেক্সট পার্টে। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দিতে পারিনি, ভিডিও ধরার মানুষই নেই যে কে করে দেবে।